নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি গরমের একটা দুপুরের আদর্শ রান্না ডাল, যেটা কিনা আমরা প্রত্যেকেই পছন্দ করি। গরম তো এসেই পড়েছে, এই ধরনের ডাল কিন্তু ভাতের সাথে ভীষণই ভালো লাগে। চলো দেখে নিয়ে আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি কিছুটা লাউ বড় বড় কেটেছি, ওইদিকে একটা বড় করলা গোল গোল করে কেটে রেখেছি। মুগ ডাল নিয়েছি আমি 1 কাপের মতো। তারপরে কিছুটা ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে রেখেছি। ওইদিকে আমি ডালটা কিন্তু ধুয়ে নিয়েছি। মুগ ডালটা ধুয়ে নেবার পর একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে কিছুক্ষণ রেখে দিলাম, তাহলে জলটা ঝরে যাবে। এইদিকে আমি একটা কড়াই চড়িয়ে সর্ষের তেল দিয়েছি, পুরোটা আমি সর্ষের তেলেই বানাবো। তারপরে দেখো ওইদিকে যে মুগ ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি ছাঁকনির মধ্যে, সেটা আমি জলটা পুরোটাই আমার ঝরে গেছে। তারপর আমি ওই সর্ষের তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব মুগ ডালটা। তোমরা এটা চাইলে আগেও রোস্ট করে নিতে পারো, তারপরে জলে ধুয়ে বানাতে পারো, কিন্তু আমি এইভাবেই বানাচ্ছি। দেখো আমি এটাকে খুব ভালো করে মুগ ডালটা ভেজে নেবো, ততক্ষণই ভাজবো, একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত আমি এটাকে ভেজে যাব। দেখো আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি ওইদিকে কিছুটা গরম জল করে রেখেছি, সেটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। আর ডালের মধ্যে গরম জল অবশ্যই দেবে, না হলে ডালটা সেদ্ধ হতে ভীষণ সময় নেবে আর ডালটা ভালো করে সেদ্ধও হবে না। দেখো গরম জল দিয়ে দিয়েছি। তারপরে ওইদিকে যে লাউগুলো কেটে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। সজনে ডাঁটা কেটে পরিষ্কার করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখো কিছুক্ষণ আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর ফুটে উঠবে, তার ফেনাগুলো আমি ফেলে দিয়েছি অবশ্যই হাতায় করে করে। মাঝখানে ঢাকা খুলে খুলে যে ফেনাগুলো হয়েছিল সেটা ফেলে দেওয়াটাই বেশি ভালো। তারপরে দেখো এটা আমি পরিমাণ মতো এরপরে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো আমি হলুদও দিয়ে দিলাম এটার মধ্যে। এখন গরমের সময় তোমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকো, একদিন এইভাবে ট্রাই করে দেখো, খেতে ভীষণই ভালো লাগবে। তারপরে দেখো ডালটা আমার ওইদিকে সেদ্ধ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ঢাকা আমি মিনিট 5-6 সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেবার পর ওইদিকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এইদিকে একটা অন্য কড়াই চড়িয়ে ওই যে করলাটা আমি কেটে রেখেছি সেটা খুব ভালো করে আমি করলাটা ভেজে নেব। একদম লাল লাল করে হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে যাব। দেখো মিনিট কয়েক ধরে আমি এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি করলাগুলো।
করলাগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। করলাগুলো আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেবার পরে দেখো দুটো শুকনো লঙ্কা আমি তেলের ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এক চামচ আমি 5 ফোড়ন দিয়ে দিলাম এর তেলটার মধ্যে। দিয়ে দেওয়ার পরে দেখো ওইদিকে যে আমি ডালটা সেদ্ধ করে রেখেছি ওরই মধ্যে আমি কিন্তু হাফ ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দিলাম, ঘষে দিয়ে দিলাম। তোমরা চাইলে আদাটা দিতেও পারো নাও পারো, আমি কিন্তু দিয়ে দিলাম টেস্টটা বেশি বাড়ানোর জন্য। তারপর এর মধ্যে আমি এক চামচ হিং দিয়ে দেবো। হিং দিয়ে দেওয়ার পর ওইটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, কেন কি আদাটা দেওয়া আছে। তারপর ওইদিকে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছি সেটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। ডালটা আমি প্রায় 90% সেদ্ধ করেছি, কেন কি এরপরে আমি যে দিলাম ডালটা ছোকে তার মধ্যে করলাটাও একটুখানি সেদ্ধ হতে সময় লাগবে, প্রায় 1 মিনিটের মতো। এটা আমি এরপর করলাটা দিয়ে দিলাম ডালটার মধ্যে। করলাটা দিয়ে দেওয়ার পরে এটাও আমি প্রায় 1 মিনিট একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখো আমার কড়াইটা ছোট হয়ে যাচ্ছিলো বলে আমি যে কড়াইটায় ডালটা সেদ্ধ করেছি সেইটাতেই আমি ডালটা আবার ঢেলে দিলাম। আর একটুখানি গরম জল দিয়ে কিছুক্ষণ 1 মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। তারপরে দেখো আমি দেখাচ্ছি করলাটাও আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। করলা মোটামুটি ভাজার সময়তেই হয়ে যায়, তবুও একটুখানি ডালের সাথে দেয়া একটু সেদ্ধ করে নিলাম 1 মিনিট ধরে। তারপরে দেখো ডালটা আমার হয়ে গেছে। হয়ে যাবার পর আমি ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কেমন হয়েছে আমার ডাল। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করো। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।